আপনি ডিলার এবং বড় ডিলার, তাই না?
জি জি জি।
আপনি যদি তেরোশো ছয় টাকার গ্যাস উনিশশো দুই হাজার বিক্রি করেন, তাহলে আপনার কাছে যিনি নিয়ে এলেন সাব ডিলার, উনি কত করে বিক্রি করবেন? এদিকে আসেন, তো হিউজ পরিমাণে গ্যাস আছে, তাই না? আপনার কাছে আসেন, আপনার নাম কি?
তিন চারটা কোম্পানি। আমার নাম হচ্ছে বাবলু।
কোন কোন কোম্পানির গ্যাস বিক্রি করেন?
বসুন্ধরা, I gas, fresh, আর হচ্ছে আপনার টোটাল।
হ্যাঁ, I gas, fresh, টোটাল চারটা বিক্রি করেন।
জি, ও আচ্ছা, সরি, ইউনিভার্সাল।
ইউনিভার্সাল, তাহলে পাঁচটা হলো, পাঁচটা কোম্পানির গ্যাস বিক্রি করছেন, অনেক টাকা বেশি দাম নিচ্ছেন কেন?
জি
বারো কেজির একটা এক্সাম্পল আমরা বলি, আমাদের কাছে কিছু তথ্য আছে, আপনার আপনার কাছে আগে জেনে নিই।
জি।
বারো কেজি গ্যাসের দাম সরকার নির্ধারণ করেছে কয়েকদিন আগে, তাই না? কয় টাকা দাম?
এখন তেরোশো ছয় টাকা বিক্রি করছি।
তেরোশো ছয় টাকা। আপনি কত করে বিক্রি করছেন তেরোশো ছয় টাকার গ্যাস?
আমরা তো অ্যাকচুয়ালি স্যার
কত আগে বলেন, তারপর ব্যাখ্যা দিবেন।
আমরা লাস্ট হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
উনিশশো দুই হাজার বিক্রি, উনিশশো বিক্রি করেছেন। আপনি ডিলার এবং বড় ডিলার, তাই না?
জি জি জি
আপনি যদি তেরোশো ছয় টাকার গ্যাস উনিশশো দুই হাজার বিক্রি করেন, তাহলে আপনার কাছে যিনি নিয়ে এলেন সাব ডিলার, উনি কত করে বিক্রি করবেন? বাইশশো, তেইশশো, পঁচিশশো, তাই না?
জি।
অনেক বেড়ে যাচ্ছে তো, দ্বিগুণ হয়ে যাচ্ছে দাম।
স্যার উনিশশো টাকা বিক্রি হয়তো এটা আমার, আমি পর্যন্ত আসে না, আমি ওনাকে চিনি, উনি আমার কাস্টমার।
আছে যে নিয়ে আসছি ওনাকে, হ্যাঁ ওনাকে নিয়ে আসছি প্রমাণ করার জন্য।
এটা হয়তো আমাদের যারা ডেলিভারি গাড়ি আছে,
এটা ঠিক হয়েছে? এটা
আমি তো স্যার উনিশশো টাকা বিক্রি করি না,
আপনি ক্যাশ মেমো দিচ্ছেন সবাইকে?
ক্যাশ মতো ক্যাশ মেমো তো দিচ্ছি।
দিচ্ছেন না, এটি আরেকটি অপরাধ। এই যে বেশি নিচ্ছেন একটি অপরাধ, ক্যাশ মেমো দিচ্ছেন না আরেকটি অপরাধ। প্রমাণ হাইড করার জন্য চেষ্টা করছেন। উনিও বলেছেন যে ক্যাশ মেমো দিচ্ছেন না, আপনিও বললেন, মিলে গেল। এটা এটা ঠিক নয়, ক্যাশ মেমো দিতে হবে।
জি
মূল্য তালিকা, ওই সরকারের যে rate, Bangladesh energy regulatory commission যে রেট নির্ধারণ করে দিয়েছে, এটা একদম স্পষ্ট এখানে সুন্দর করে টাঙিয়ে দিতে হবে এবং এর চেয়ে বেশি দাবি করা অপরাধ, ক্যাশ মেমো দিতে হবে।
জি।
আপনাকে সতর্কতামূলক পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এখন থেকে মূল্য তালিকা টাঙিয়ে দিবেন এবং ওই সরকারি যে রেট এর বাইরে আর দাবি করবেন না, টাকা পরিশোধ করেন।